মেলাঘর টু সোনামুড়া মূল সড়কে ইন্দিরানগর রাস্তা অবরোধ করল এলাকাবাসী। উদয়পুর মাতারবাড়ি থেকে সোনামুড়া সীমান্তপুর পর্যন্ত আন্তর্জাতিক মানের রাস্তার কাজ হাতে নিয়েছে বহির্রাজ্যের ঠিকাদারি সংস্থা। এই রাস্তার কাজ চলছে একদম ধীর গতিতে। দেখা গেল সোনামুড়া থেকে বটতলি বাজার পর্যন্ত রাস্তার কাজ পিচ দিয়ে এগিয়ে আসলেও কিন্তু বটতলির বাজারের পরের জায়গা থেকে মেলাঘর ইন্দিরানগর সর্দার বাড়ি মসজিদ সংলগ্ন এই সড়কের কাজ একেবারে স্লো গতিতে চালিয়ে যাচ্ছে। মেলাঘর অংশে আগের রাস্তার কোনো চিহ্ন নেই, পুরো রাস্তায় লণ্ডভণ্ড করে দিয়েছে, যার ফলে এই রাস্তার বালু গিয়ে পড়ে রাস্তা লাগোয়া বাড়িতে। রাস্তাতে জল দিচ্ছে না, যদি জলের ব্যবস্থা থাকতো এমন অবস্থা হতো না। অভিযোগকারীদের অভিযোগ, রাস্তার বালুর জন্য তারা নাকি ঘরে ভাত খেতে পারেন না, তাই তারা বাধ্য হয়ে আজকে ইন্দ্রনগর কলোনি এলাকা পুরুষ মহিলারা একত্রিত মিলে রাস্তা অবরোধে নামে।
তারা রাস্তা অবরোধ হয়েছে, আমরা রাস্তা দুলে আমরা থাকতাম পারি না। দুল ঘরে যা আমরা ভাতের মধ্যে আমরা ভাত খাইতেইব, তখন ভাত খাইতাম নাহলে ভাতের মধ্যে ভালো লাগে, আমরা খাইতাম পারি না। এরপরে রাস্তা আজকে কতদিন ধরে এই রাস্তা এই অবস্থা করে রাখছে, তারা জল দেন ঠিক করে। আর আজকে রাত্রের মধ্যে যদি আমরা এই রাস্তা পিচ না দেয় তাহলে আমরা কালকে আবার অবরোধ করবো, কালকে আবার অবরোধ করবো। আমরা রাস্তা ঠিক করে দিতেইব। আমরা সর্দি কাশে আমরা থাকতাম পারতাছি না। আমরা তো একটা মানুষ নাকি তখন আমরা যে রোগ দিব, আমরা কি সরকারি নিয়ে আমরা টাকা দিব?
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.